এক জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকবে, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দুই তিন দিন আগে কিন্তু আমরা নতুন একটা ভিডিও দিছিলাম। তো আজকে আমরা যে ভিডিওটি দিব একদমই একদমই মাথা নষ্ট করা অফার থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো পুরো ভিডিওটি দেখবেন, কেউই স্কিপ করবেন না। আর হচ্ছে যারা আমার শপে আসতে চান অবশ্যই দ্রুত শপে আসবেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য কিন্তু আলাদা করে একটা সারপ্রাইজ থাকবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের স্টকে আজকে কি কি কালেকশন আছে এবং কি কি অ্যাক্সেসরিজ আছে। ফার্স্টে কই কার্প দিয়ে শুরু করব। আমাদের কাছে বাটারফ্লাই কই কার্প আছে, একদমই অফার প্রাইসে থাকবে। তো এইখানে আছে বাটারফ্লাই কই কার্প, ঠিক আছে? তো তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। মনে করেন হচ্ছে এক জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকবে, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকবে, ঠিক আছে? তো হচ্ছে আপনার এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা জোড়া। যারা এক জোড়া নেবেন এক জোড়া ফ্রি পাবেন। এটা কিন্তু ডেলিভারি হবে না, যারা শপে আসবেন তাদের জন্যই কিন্তু এই অফারটি থাকবে। তো এখানে হচ্ছে গোল্ড ফিশ, অরেন্ডা গোল্ডফিশ। যারা হচ্ছে অল্প রেটের ভিতরে গোল্ডফিশ গুলা নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই গোল্ডফিশ নিতে পারেন। এখানে কিন্তু তিন ইঞ্চি প্লাস আছে, দুই ইঞ্চি প্লাস আছে। তো দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। তো যাদের লাগবে দ্রুত, আমাদের হিউজ স্টকে কিন্তু গোল্ডফিশের কালেকশন আছে। শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা আমাদের শপে আইসা কিন্তু এগুলো কালেক্ট করে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে যেটা হচ্ছে তিন ইঞ্চি সাইজ একশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে? আর যেটা হচ্ছে দুই ইঞ্চি সাইজ ওইটা হচ্ছে একশো বিশ টাকা জোড়া। যারা শপে আসবেন তাদের জন্য কিন্তু সারপ্রাইজ থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখেন কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি এবং চমৎকার। আর এছাড়া হচ্ছে অ্যাপেল স্নেল আমাদের স্টোরে কিন্তু আছে। যাদের এই অ্যাপেল স্নেল লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মিক্সড গাপ্পি, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং চমৎকার কোয়ালিটি দেখেন মিক্সড গাপ্পির। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত, পাইকারি খুচরা কিন্তু দুইটাই দেওয়া যাবে। আমাদের স্টকে কিন্তু সবসময় মিক্সড গাপ্পির চাহিদা সবসময় থাকে এবং হচ্ছে স্টকে অ্যাভেলেবেল থাকে। দেখেন কোয়ালিটি গুলো দেখেন জাস্ট ওয়াও। প্রত্যেকটা মেল এবং ফিমেলের কিন্তু লেজে হচ্ছে কালার থাকবে, আর ফিমেল গুলা বেশিরভাগই লোডেড হবে, ঠিক আছে? যারা হচ্ছে ঢাকার বাইরে মিক্সড গাপ্পি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাদের হচ্ছে দশ পেয়ার নিতে হবে, দশ পেয়ার নিতে হবে। আর হচ্ছে যেহেতু আমরা ককশিটের মাধ্যমে ডেলিভারি দেই সেক্ষেত্রে হচ্ছে ককশিটের যে বিলটা ওইটা দিবেন। আর হচ্ছে ঢাকার বাইরে পানির ওয়েটটা যেহেতু বেশি এই জন্য হচ্ছে দেড়শো টাকায় এক দুই জোড়া নিলে হয়তো বা দেড়শো টাকা রাখা যায়, কিন্তু যারা হচ্ছে বেশি পরিমাণে নেন পাঁচ জোড়া দশ জোড়া নেন সেক্ষেত্রে পানির ওয়েট বেশি হওয়ার কারণে দুইশো টাকা আমরা ডেলিভারি চার্জ নির্ধারণ করে থাকি। আর হচ্ছে পঞ্চাশ টাকা ককশিটের বিল ধরে রাখি। টোটাল হয় ঢাকার বাইরে আড়াইশো টাকা। তো অবশ্যই ভিডিওতে যারা নিবেন অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আর হচ্ছে ভিডিওতে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মিক্সড গাপ্পিগুলোর প্রাইস দিচ্ছে অফার প্রাইস, অফার প্রাইস থাকবে। দোকানে এসে নিবেন তাদের জন্য থাকবে পঞ্চাশ টাকা পেয়ার। আর যারা অফার প্রাইস হচ্ছে আপনারা হচ্ছে দশ পেয়ার নিবেন, যারা ঢাকার বাইরে বা এমনিতে দশ পেয়ার নিবেন আইসা নেন আর ডেলিভারি নেন, দুই জোড়া কিন্তু ফ্রি থাকবে। দশ পেয়ার নিলে দুই জোড়া ফ্রি থাকবে মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। তো আমরা চলে যাই এখন হচ্ছে এর পরের কালেকশন। এখানে দেখতে পারতেছেন অ্যাঞ্জেল, মাশাআল্লাহ বড় সাইজের, এগুলো হচ্ছে প্রায় দুই ইঞ্চি প্লাস হবে, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি প্লাস হবে। এই অ্যাঞ্জেল গুলা যারা নিতে চাচ্ছেন এগুলা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবে। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া। এর আগের ভিডিওতে ছিল একশো আশি টাকা জোড়া, তো এই ভিডিওতে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া।
যারা পাঁচ পেয়ার বা তিন চার পেয়ার নেবেন তাদের জন্য কিন্তু আরো কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তো এরপরে এখানেই দেখেন টেট্রা আছে, আমাদের কালেকশনে কিন্তু লাল কালারের টেট্রা আছে। এই টেট্রা গুলা আপনারা নিতে পারবেন মাত্র নব্বই টাকা জোড়া। যারা পাঁচ জোড়া নেবেন এক জোড়া ফ্রি থাকবে, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে। এরপর আমরা চলে যাই প্যারটের কালেকশন। যারা হচ্ছে প্যারট খুঁজতেছিলেন যে ভাই আমার প্যারট লাগবে, প্যারট লাগবে, দেখেন প্যারটের কালেকশন দেখেন, এগুলো হচ্ছে আঙ্গুলের, এই যে দেখেন এক কর হবে, এক কর প্লাস হবে, এক কর প্লাস হবে মানে দেড় করের কাছাকাছি হবে। এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট, এগুলো নিয়ে আপনাদের যারা ব্রিডিং করাচ্ছেন হচ্ছে পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য এগুলো হচ্ছে বেস্ট চয়েস, ঠিক আছে। তো এগুলার প্রাইস দিচ্ছি, যারা জোড়া নেবেন তাদের জন্য হচ্ছে এক জোড়া দুই জোড়া নিলে হচ্ছে নব্বই টাকা জোড়া পড়বে। যারা পাঁচ জোড়া নেবেন, ছয় জোড়া নেবেন, দশ জোড়া নেবেন তাদের জন্য কিন্তু এক পেয়ার ফ্রি থাকবে, দুই দশ জোড়া নিলে দুই পেয়ার ফ্রি, আর হচ্ছে এক পাঁচ পেয়ার নিলে এক জোড়া ফ্রি থাকবে। তো এই প্যারট গুলো হচ্ছে প্লাটিনাম প্যারট, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশটটা নিয়েই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে আছে রেড মস্কো গাপ্পি, মাশাআল্লাহ কোয়ালিটি গুলো আপনারা দেখেন জাস্ট ওয়াও। দুইশো পঞ্চাশ টাকা জোড়া থাকবে, যারা পাঁচ জোড়া নেবেন এক জোড়া ফ্রি থাকবে। কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও। আমাদের স্টকে কিন্তু প্রায় চারশো সাড়ে চারশো পিসের মতন স্টকে ছিল, এখন কিন্তু ওইরকম নাই, এখন হয়তো বা তিরিশ চল্লিশ পেয়ারের মতন হইতে পারে, আমি শিওর না। তো যারা আইসা নেবেন বা ডেলিভারি নেবেন দ্রুত যোগাযোগ করেন। এই কোয়ালিটি শেষ হলে কিন্তু আপনারা হচ্ছে অনেক বড় মিস করবেন। মাশাআল্লাহ কোয়ালিটি গুলো দেখেন। তো আমি যেহেতু অফার প্রাইসে দিয়ে থাকি সবসময়, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকবে। তারপরে এছাড়া এখানে আছে কিছু প্লান্টস, জাঙ্গাল ভেল আছে, বিভিন্ন আইটেমের কয়েকটা ছয় থেকে সাতটা ক্যাটাগরির হচ্ছে আমাদের কাছে প্লান্টস এর কালেকশন পেয়ে যাবেন। সবগুলো প্লান্টস এর হয়তো আমি নাম জানি না, মনেও থাকে না। তো এগুলা যারা হচ্ছে নিতে চান অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনশটটা নিয়ে, এই যে দেখেন আমি আপনাদের সুবিধার্থে ভিডিও করে দিতেছি, তো এটার স্ক্রিনশটটা নিয়ে জাস্ট একটা মার্ক করে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো, প্রাইসটা বলে দিব। তো এরপরে আমরা চলে যাই, এখানে হচ্ছে রেড মস্কো গাপি প্লাস হচ্ছে অ্যালবাইনো কুহাকু কই সোরটেল বলে অনেকে, হ্যাঁ। তো এগুলার কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, দেখতেই পারতেছেন আপনারা। তো ব্লু মস্কো যেগুলা, এগুলো হচ্ছে দুইশো টাকা জোড়া থাকবে, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকবে, ঠিক আছে? মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। আর যেগুলো হচ্ছে কোহাকু কই সোরটেল, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর আমরা চলে যাই red tail platinum elephant ear. এখানে কিন্তু দুইটা ক্যাটাগরির হচ্ছে red tail platinum elephant ear আছে, ঠিক আছে? তো এইখানে হচ্ছে দেখেন যেগুলো হচ্ছে একদম বিগ সাইজের এবং কোয়ালিটি বেশি বড় সাইজ, ওইগুলার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এর আগের ভিডিওতে ছিল, এখন দিয়ে দিব মাত্র তিনশো টাকা জোড়া, ঠিক আছে? তো যাদের লাগবে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যেগুলো হচ্ছে একটু ছোট সাইজ, মানে ফার্স্ট টাইম হচ্ছে ব্রিড করতেছে বা ফার্স্ট টাইম বেবি দিবে, ঠিক আছে, ওইগুলো দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে? সাইজ অনুযায়ী দামটা কমে বাড়ে, পঞ্চাশ টাকা ডিফারেন্স। তো যারা পাঁচ জোড়া নেবেন এক জোড়া ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ, যারা পাঁচ জোড়া নেবেন এক জোড়া ফ্রি ইনশাল্লাহ। এরপরে হচ্ছে এখানে অনেক কালেকশন, আমাদের প্লাটির কালেকশন আছে, হেলমেট প্লাটি, তারপর হচ্ছে red platy, Mickey Mouse platy. তো আরো কিছু আছে লিচু গোল্ডফিশ, হ্যাঁ লিচু গোল্ডফিশ একশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে, যারা পাঁচ জোড়া নেবেন এক জোড়া ফ্রি থাকবে। আর হচ্ছে যেগুলো হচ্ছে প্লাটি, মোট কথা হচ্ছে যারা পাইকারি নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন, পাইকারি দেওয়া যাবে, সমস্যা নাই। আমি এটা ভিডিওতে শুধুমাত্র খুচরা প্রাইসটা বলে দিব আপনাদেরকে। হ্যাঁ, তো এই যে দেখেন রেড প্লাটি, তারপর হচ্ছে হেলমেট প্লাটি, এগুলোর প্রাইস দিচ্ছি। এর আগের ভিডিওতে ছিল হেলমেট প্লাটি সত্তর টাকা জোড়া, রেড প্লাটি ছিল পঞ্চাশ টাকা জোড়া, মিকি মাউস প্লাটি ছিল সত্তর টাকা জোড়া। এই ভিডিওতে ধামাকা অফার ভাই, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা জোড়া, যেই যেই কোনো প্লাটি নেন, যেইটাই নেন, ঠিক আছে, পঞ্চাশ টাকা জোড়া থাকবে। পাঁচ জোড়া নিলে আবার এক জোড়া ফ্রি পেয়ে যাচ্ছেন। তারপরে এইখানে আমরা চলে আসি ব্ল্যাক মস্কো গাপ্পি, মাশাআল্লাহ কোয়ালিটি গুলা দেখেন জাস্ট ওয়াও, ঠিক আছে, জাস্ট ওয়াও দেখেন। তো এই এইগুলো আরেকটা জিনিস, আহ মেলগুলার দেখেন লেজগুলা কিন্তু একটু লাভ শেপের লেজ আছে, হ্যাঁ তো এগুলো হচ্ছে দুইশো টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। মাশাআল্লাহ কোয়ালিটি গুলো দেখেন জাস্ট ওয়াও। আমাদের কাছে ব্ল্যাক মস্কো, আরটিপি এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুইশো টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এখানে কালো মলি আছে, কালো মলি চল্লিশ টাকা জোড়া ভাই, এর আগে কিন্তু পঞ্চাশ টাকা জোড়া ছিল, চল্লিশ টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। তারপর হচ্ছে যেটা হচ্ছে রেডিয়াম বেলুন, ওইটা ভাই এর আগের ভিডিওতে দিয়েছিলাম আশি টাকা জোড়া, এখন সত্তর টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। তারপর হচ্ছে রেডিয়াম মুনটেল বেলুন যেটা, ওইটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ছিল, এই ভিডিওতে ধামাকা অফার থাকবে একশো টাকা জোড়া, এই যে দেখেন, ঠিক আছে। আর হচ্ছে যেগুলো, এরপরে আমরা চলে যাই কই সোটটেল, দেখেন সরি কই টক্সিডো গাপ্পি, মাশাআল্লাহ কোয়ালিটি গুলো আপনারা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং চমৎকার কোয়ালিটি কালার। তো যাদের কই সোটটে কই টক্সিডো লাগবে ভিডিওতে স্ক্রিনশট নিয়ে আপনার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। কই কই টক্সিডো কিন্তু হচ্ছে পাইকারি খুচরা কিন্তু দুইটাই দেওয়া যাবে, যারা পাইকারি নেবেন মিনিমাম পঁচিশ জোড়া নিতে হবে অথবা বিশ জোড়া নিতে হবে, ঠিক আছে। তো এগুলার প্রাইস খুচরা প্রাইস হচ্ছে দুইশো টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই কই টক্সিডো গুলা আসলে কুহাকু কই সোটটেল বলতে বলতে নামটা গুলায় ফেলি, তো যাই হোক এগুলা পেয়ে যাবেন আপনারা দুইশো টাকা জোড়া। এখানে আছে রেড সোটটেল আর হচ্ছে প্রিন্টেড সোটটেল প্লাস হচ্ছে জেব্রা আছে। তো এগুলা রেড সোটটেল আর হচ্ছে প্রিন্টেড সোটটেল এর আগের ভিডিওতে ছিল সত্তর টাকা জোড়া, যারা আমার দোকান থেকে আইসা নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা জোড়া থাকবে ভাই। এইটা হচ্ছে এই প্রথম আমি এই রেটে দিতেছি। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, প্রিন্টেড বা রেড যেটাই নেন পঞ্চাশ টাকা জোড়া থাকবে, পাঁচ জোড়া নিলে কিন্তু এক জোড়া ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর জেব্রাটা দিচ্ছি চল্লিশ টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি দেখেন। আর আমাদের স্টকে দেখেন হর্নটের কালেকশন দেখেন, আমাদের পুরা একদম পুরো ভরা। যারা নিবেন তাদের জন্য আইসা দেখা যেটা ভালো লাগবে যতটুকু ইচ্ছা নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও আমাদের দোকানে আইসাও নিতে পারবেন। তো এরপর আমরা চলে যাই, এখানে কিছু লবস্টার আছে, লবস্টার দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। এর আগের ভিডিওতে ছিল কিন্তু সাতশো টাকা জোড়া, ঠিক আছে, এখন দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। সাইজ দেখেন প্রায় আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি সাইজ এবং আড়াই ইঞ্চি প্লাসও হবে। তো যাদের লাগবে রেড লবস্টার তারা তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন।
এইখানে আছে ব্লু কই গাপ্পি, দেখেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে উপর থেকে যখন একটা কালো কোনো পাত্রে নেই তখন হচ্ছে সুন্দর লাগে। এই ব্লু কই গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তিনশো টাকা জোড়া। এর আগের ভিডিওতে ছিল তিনশো পঞ্চাশ। আর আরেকটা জিনিস রিবন, এই যে দেখেন রিবন, যেটা হচ্ছে মেলের কিন্তু ফিমেলের কিন্তু রিবন আছে কিছু, দুই তিন পেয়ার হয়তো বা হবে। যাদের ব্লু কই রিবন লাগে, যারা রিবন নিয়ে কাজ করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো আমি জান এর আগের ছিল ছয়শো পঞ্চাশ, এখন দিচ্ছি মাত্র পাঁচশো টাকা জোড়া, ঠিক আছে? পাঁচশো টাকা জোড়া রিবন। আসলে নর্মাল এক জোড়া রিবন কিনতে গেলেও মিনিমাম ছয় থেকে সাতশো আটশো টাকা লাগে, তো আমি দিচ্ছি মাত্র পাঁচশো টাকা জোড়া। যারা হচ্ছে নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এই রিবন অথবা নন রিবন। এখানে আছে কিছু ডামো মোজাইক, এটা হচ্ছে আমাদের স্টকে অনেক ছিল, এখন অল্প কিছু আসছে। এগুলো আমি দিয়ে দিব মাত্র একশো বিশ টাকা জোড়া ভাই, ঠিক আছে? পাঁচ জোড়া নিলে কিন্তু এক জোড়া ফ্রি পেয়ে যাবেন, একশো বিশ টাকা জোড়া, ঠিক আছে? দেখেন খুব সুন্দর। আর কিছু হয়তোবা লেসটা হচ্ছে যে পানির স্রোতের কারণে লেসটা একটু ফাইটা গেছে, এটা ব্যাপার না, এটা ঠিক হয়ে যাবে, দেখেন মাশাআল্লাহ। আর এখানে শ্রিম্প ছিল, শ্রিম্প এখন শুধু গোল্ডেন লাইনটা অ্যাভেলেবেল আছে, ফায়ার রেড আর হচ্ছে ব্ল্যাকটা কিছুদিন পরে ইনশাআল্লাহ আবার স্টকে আসলে আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পারতেছেন ফ্লাওয়ার হর্ন, এটা কিন্তু মেল। আমি ভুলবশত আপনাদের এর আগের ভিডিওতে বলছিলাম বা এর আগের ভিডিওতে বলছিলাম হচ্ছে ফিমেল। এটা এটা দেখেন মেলটার সাইজ দেখেন মাশাআল্লাহ প্রায় সাত ইঞ্চি প্লাস হবে। এটার হেড কিন্তু এখন আগের তুলনায় অনেক ভালো হয়েছে এবং হচ্ছে বড় হয়েছে। তো যাদের এই ফ্লাওয়ার হর্ন মেলটি লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র মাত্র এর আগের ভিডিওতে দিয়েছিলাম তিন হাজার টাকা, তিন হাজার না যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা হলে এই মেলটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এই দেখেন তো আমাদের কাছে ফাইটার কিন্তু স্টকে আছে, দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফিমেল আছে। এই যে দেখেন ফাইটারের কালেকশন দেখেন মাশাআল্লাহ পুরা লোডে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে মেল, খুবই সুন্দর। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। স্টকে কিন্তু ভরপুর স্টকে ফাইটার আছে, যারা ফাইটার ফাইটার করতেছেন তারা কিন্তু চাইলে এখনই নিতে পারেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে। দেখেন ফিমেল গুলা দেখেন মাশাআল্লাহ লোডে আছে। এই যে দেখেন আরো একটা আছে খুব সুন্দর। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ। এর ভিতরে কিছু মেল রাখছি ফাইটার, এই দেখেন জাস্ট ওয়াও, দেখেন মাশাআল্লাহ। তো এই ফাইটারটার প্রাইস দিচ্ছি, তো এই ফাইটার মেল গুলার প্রাইস দিচ্ছি, এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা, ঠিক আছে। এটার যে ফেদার গুলা বা ফ্লাওয়ার গুলা বা যেটাই বলেন এইগুলা কিন্তু আরো বিশাল হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। দেখেন খুব সুন্দর। এখানে আরো কিছু আছে দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলা যেটাই নেন মেল নিলে তিনশো টাকা পড়বে মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। তো যাদের লাগবে ফাইটার মেল আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এখানে আছে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, এটা কিন্তু হোয়াইট কালার ভিতরে থাকছে, খুবই সুন্দর এবং চমৎকার। তিনশো টাকা করে হলে এই মেলগুলা নিতে পারবেন। আর ফিমেল গুলার প্রাইস বলে নেই, ফিমেল গুলা দেড়শো টাকা এভারেজে নিতে পারবেন জোড়া। একুরিয়াম হচ্ছে ক্লিনিং টুলস, ঠিক আছে, যেটা হচ্ছে ফাইভ ইন ওয়ান সেট, একদম ফুল সেট। দেখেন আপনারা হচ্ছে নেট, ব্রাশ, বিভিন্ন আইটেমের হচ্ছে পাঁচটা সেট কিন্তু পেয়ে যাবেন। এই টুলসটা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, ঠিক আছে। স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিডিও নাম্বারে। তারপর হচ্ছে এখানে আমাদের কাছে চায়না কিছু পাথর আছে। আর হচ্ছে এই যে ড্রাগন রক আছে, এগুলা কিন্তু চারশো পঞ্চাশ টাকা করে কেজি পড়বে। লাভা রক আছে, এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা কেজি। সাইরু রক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকা কেজি। আর হচ্ছে বগুট, বগুট হচ্ছে বিভিন্ন আইটেমের আমাদের হচ্ছে যেহেতু অফার দিছি মাত্র মাত্র মানে পার গ্রাম হচ্ছে পাঁচ টাকা করে দিতেছি, ঠিক আছে? পাঁচ পার গ্রাম থাকবে পাঁচ টাকা। আর হচ্ছে এখানে হচ্ছে আরো কিছু এলিফ্যান্ট স্কিনের হচ্ছে পাথর আছে, স্টোন আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন, ঠিক আছে? তো এছাড়া হচ্ছে আমাদের কাছে সয়েল আছে, এগুলো সয়েলটা ভাই একদম অফার প্রাইস দিব জান, এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, তিন লিটার সয়েল, এটা কিন্তু আমাদের কাছে ক্রয় করতে পারেন। এছাড়া সাইফুন পাইপ আছে আমাদের স্টকে। তো এখানে আছে সিসো ফুড, এই সিসো ফুড গুলো যারা পাইকারি নেবেন আমাদের কাছে ক্রয় করতে পারেন। মিনিমাম পঞ্চাশ পিস নিলে গেলে আপনারা পঞ্চাশ পিস নিলেই কিন্তু আপনারা পাইকারি রেটটা পেয়ে যাবেন এই সিসো ফুড, ঠিক আছে? তারপর হচ্ছে সুপ্রিম কোয়ালিটির হচ্ছে, এটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে চায়না নেট আছে, এইটা কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা যারা হচ্ছে বাইরের কান্ট্রিতে ভিডিওগুলো দেখি, ওরা কিন্তু এই টাইপের নেট গুলো ইউজ করে থাকে দেখা ছিল। তো আপনারা চাইলে এইগুলো চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এই চায়না নেট গুলো ছোট বড় করা যায়। লাইটের যে আইটেম গুলো আমি একটা একটা করে দেখাই দিই, আপনারা জাস্ট যেই যেই লাইটটা লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে একটা কোম্পানি, এটা হচ্ছে মডেল এক্স থ্রি, তারপর হচ্ছে ক্লাম্প লাইট, ক্লাম্প ল্যাম্প যেটা বলি, এটা কিন্তু তিনটা মুড আছে, প্লাস হচ্ছে আলোটা কমাইতে পারবেন বাড়াইতে পারবেন, ঠিক আছে? যারা হচ্ছে কিউব আকারের ট্যাঙ্ক সেটআপ দিচ্ছেন তারা কিন্তু এই লাইটটা নিতে পারবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে নিতে পারবেন, এটা হচ্ছে ডাবল ওয়াই তিনশো সাত মডেল এটা, হ্যাঁ। তারপর হচ্ছে মিনি তেরোশো একশো তিরিশ আর, এটাও কিন্তু চাইলে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে যোগাযোগ করবেন। তারপরে এটা হচ্ছে এক্স সেভেন, যেটা হচ্ছে প্লান্টেড একুরিয়াম অনেকেই করে, তারা নিতে পারেন। আর হচ্ছে ফ্ল্যাট লাইট, এটা কিন্তু আপডেট ভার্সনটা, এটাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে আগের ভার্সন, এটা কিন্তু আগের ভার্সনটা, হ্যাঁ, এটাও নিতে পারবেন। আর এখানে কিছু লোকাল লাইট আছে, এগুলো জাস্ট হচ্ছে নিতে পারবেন, ঝর্ণা লাইট। আর হচ্ছে এটা হচ্ছে সাইলেন্ট ইয়ার পাম্প বলে যেটা, এটা হচ্ছে ছোট সাইজটা A C double nine zero one, এইগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে বড় সাইজটা A C double nine zero two, ঠিক আছে, এটা একটু সাইজটা বড়। তারপর হচ্ছে ব্রিডিং বক্স আছে ই ব্র্যান্ডের। তারপর হচ্ছে এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে একদম বিগ সাইজের, যারা ব্রিডিং বক্স নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আহ এটা হচ্ছে ফিডার টিউব, যারা হচ্ছে একুরিয়ামের ভিতরে মানে নিচের মাছকেও খাবার দিতে চান, হচ্ছে উপরের ভাসমানও খাবার দিতে চান, এগুলো কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর এবং চমৎকার ব্র্যান্ড ই ব্র্যান্ডের। তারপর হচ্ছে এটা হচ্ছে silent air pump C two দুইশো দুই, এটাও কিন্তু একদম ভালো, কমানো যায়। তারপর এগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পাওয়ার ফিল্টার, এটা কিন্তু বারো ওয়াটের, হ্যাঁ, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে চার ওয়াটের, এটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পনেরো ওয়াটের আছে, এই যে দেখেন পনেরো ওয়াটের। তারপর হচ্ছে এটা কিন্তু পনেরো ওয়াট। তারপর হচ্ছে এটা সোবো কোম্পানির, এটাও খুবই ভালো। তারপর হচ্ছে যারা ট্রান্সপারেন্ট চান এগুলো কিন্তু নিতে পারেন, এটা কিন্তু বিশ ওয়াটের, বিশ ওয়াটের আর এস কোম্পানি। আর এটা হচ্ছে লাম্বায় বড়, কিন্তু এটা হচ্ছে ওয়াট কিন্তু দশ ওয়াট, ঠিক আছে। তো এগুলো পনেরো ওয়াট ট্রান্সপারেন্ট, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া হচ্ছে মিনি হ্যাং অন ফিল্টার, যারা কিউব আকারের ট্যাঙ্ক প্লান্টেড অথবা বেটা ট্যাঙ্ক করতে চান এগুলো নিতে পারবেন। এটা একদম বড় সাইজের গ্রিন অফ, একদম স্কিমার সহ, এই যে ছবিতে দেখেন, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটারই ছোট সাইজ আছে গ্রিন অফ, এটাও স্কিমার সহ নেপাল ব্র্যান্ডের। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার এসিডিসি পাওয়ার ব্যাংক বলতে পারেন, এটা এয়ার পাম্প। হ্যাঁ, দ্যাটস আপনার হচ্ছে কারেন্ট চলে গেল এই অক্সিজেন পাম্পটা চলবে। তারপর হচ্ছে এখানে স্ক্রাবার আছে ব্লেড আকারের, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, এটা ই ব্র্যান্ডের। তারপরে এইটারই যে এটা দেখালাম মিনিটা, এটারই জাস্ট বড় সাইজ, ঠিক আছে, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর হচ্ছে নেপাল ব্র্যান্ডের হচ্ছে এই যে হ্যাং অন ফিল্টার গুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে চারলামের এইটাও কিন্তু হ্যাং অন ফিল্টার, খুবই সুন্দর এবং চমৎকার, এটাও কিন্তু ভালো ব্র্যান্ডের। এটা হচ্ছে সাড়ে তিন ওয়াট, এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। হচ্ছে ওয়ার্ড্রপ অথবা টেবিলের ভিতরে সুন্দর একটি ছোট্ট একটি শো পিস অথবা শোকেস রাখতে চান, এগুলা কিন্তু চাইলে নিতে পারেন, খুবই সুন্দর। আহ এটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। এছাড়া হচ্ছে স্পঞ্জ ফিল্টারের বিভিন্ন মডেলের আছে, ছোট থেকে বড় শুরু করে সব আইটেমে পেয়ে যাবেন। এটা হচ্ছে টেম্পারেচার মিটার, একুরিয়ামের টেম্পারেচার মাপার জন্য। তারপর হচ্ছে আর্টিমিয়া পনেরো গ্রামেরটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপর হচ্ছে প্লাস্টিকের হচ্ছে গাছ আছে। তারপর হচ্ছে ছোট নেট আছে, হ্যাঁ, ফ্রাই কালেক্ট করার জন্য এই ছোট নেট গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটারই সাইজ বড়টাও আছে আমাদের কাছে। আর হচ্ছে আহ হচ্ছে বেডটা ব্রাইট আছে, যারা হচ্ছে ভালো কোয়ালিটির খাবার খাওয়াইতে চান, এটা কিন্তু ওকিকো কোম্পানি। তো এটা কিন্তু চল্লিশ চল্লিশ পার্সেন্ট প্রোটিন, হাই প্রোটিন খাবার, ঠিক আছে। তো এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ব্লাড ওয়ার্ম আছে পঁচিশ গ্রামের ই ব্র্যান্ডের, এটা পুরো ইনটেক can নিতে হবে, এটা হচ্ছে খুচরা আকারে আমরা বিক্রি করি না, তো এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ফিশ ফুড আছে, এটা হচ্ছে কিউব আকারে, এটা হয়তো বা টিউবি ফ্লেক্স। তারপর হচ্ছে ট্যাবলেট ফুড আছে, ঠিক আছে, স্মল ফিশ কোম্পানির ট্যাবলেট ফুড, এগুলো ইনটেকও চাইলে নিতে পারবেন অথবা খুচরাও খোলাও নিতে পারবেন। শ্রিম্প ফিড আছে, ছোট বড় সব আকারে আছে মোটামুটি। তারপর হচ্ছে এটা হচ্ছে অ্যাডাল্ট শ্রিম্প ফুড, এটা একদম এই যে ছবিতে দেখতে পাচ্ছেন এরকম শ্রিম্প থাকবে লিকুইড আকারে, ঠিক আছে। আর হচ্ছে কোয়ালিটি খাবার আছে মোটামুটি, এগুলো হচ্ছে লোকাল ব্র্যান্ড। তারপর এটা হচ্ছে বাহিরের ব্র্যান্ড ব্রাইন শ্রিম্প। যারা হচ্ছে হ্যাচ করে আপনাদের লাইভ ফুড আকারে এগুলো খাওয়াইতে চান, এগুলো কিন্তু নিতে পারবেন। বিশ গ্রাম, তিরিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম পর্যন্ত আপনারা নিতে পারবেন। মোটামুটি ভালো ব্র্যান্ড, এটাও আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। তো এগুলো আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন। এছাড়া হচ্ছে এখানে হচ্ছে গ্লু আছে, যারা হচ্ছে প্ল্যান্ট অথবা বগুটের সাথে বা পাথরের সাথে অ্যাডজাস্ট করতে চান আপনাদের গাছ অথবা বগুট, এগুলো আমাদের এই গ্লু গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন। কিন্তু পোকা আছে মানে মাইক্রোয়াম, যারা হচ্ছে অল্প বাজেটের ভিতরে ভালো জিনিস খাওয়াইতে চান, মাছকে লাইভ ফুড খাওয়াইতে চান, এই দেখেন কি পরিমাণে পোকা আছে, দেখেন এই যে দেখেন কি পরিমাণে পোকা। তো এগুলা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলা ষাট টাকা পট পড়বে। হ্যাঁ, যারা পাঁচ পট বা দশ পট নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা ইনশাল্লাহ পেয়ে যাবে। এছাড়া হচ্ছে আমাদের কাছে ছোট ছোট হচ্ছে ছোট ফ্লাড লাইট আছে, এই যে দেখেন ছোট সাইজের, এগুলো কিন্তু আপনারা হচ্ছে কিউব অথবা এক ফিট একুরিয়ামে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে স্পট লাইট আছে, এই যে দেখেন স্পট লাইট, এটা কিন্তু নয় ওয়াট সাইজের। তারপর হচ্ছে আপনার সাত ওয়াট সাইজ, সাত ওয়াটের হচ্ছে স্পট লাইট আছে। এছাড়া এই যে দেখেন আমরা সেটআপ দিছি, এটা একদম বড় সাইজের আপাতত অ্যাভেলেবেল আছে। এই সুন্দর এবং চমৎকার কোয়ালিটি, যারা হচ্ছে প্লান্টেড একুরিয়াম অথবা আপনাদের একুরিয়ামটাকে ভালো করে ভালো লাইটের হচ্ছে ডেকোরেশন দিতে চান, তারা কিন্তু এই লাইটগুলো নিতে পারবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে জাস্ট প্যাকেট হবে না, জাস্ট লাইট হবে। যারা নিছেন অবশ্যই, অনেকেই বলছেন যে ভাই এই লাইটটা ভালো, মোটামুটি অল্প রেঞ্জের ভিতরে, তো এই লাইটের প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অফার প্রাইস কিন্তু একদম অফার প্রাইস থাকবে। এটা একদম বড় সাইজের, এটা হচ্ছে আপনার আড়াই ফিট পর্যন্ত ট্যাঙ্কে কভার করতে পারবেন। এটা আমি আপাতত দেখেন, এই যে দেখেন এটা দুই ফিটই আছে, ঠিক আছে। এই যে দেখেন আমি দুই ফিটের ট্যাঙ্কে লাগাইছি, এটা কিন্তু স্ট্যান্ডটা লাগেই না ধরতে গেলে। তো এটা হচ্ছে আড়াই ফিট ট্যাঙ্কে ইউজ করতে পারবো। আমি ভিডিওতে যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, হয়তোবা ডিটেলসটা বলতে পারি নাই, কারণ ডিটেলস বলতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যারা শপে আসতে চান অবশ্যই শপে আসবেন। আমাদের কাছে যে যে কালেকশন আছে আপনাদের ইচ্ছা মতন ভিডিও থেকে দেখা স্ক্রিনশটটা নিয়ে আসলে সব থেকে ভালো হয়। আর হচ্ছে যারা ঢাকার বাইরে অথবা ঢাকা মানে ডেলিভারি সিস্টেম নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হচ্ছে পেয়ে যাবেন বিস্তারিত ডিটেলস। আর হচ্ছে অনেকেই ভাই মেসেজ করে বলেন যে ভাই ছবি দেন ছবি দেন, আসলে ভাই ছবিটা দেওয়া মানে আমাদের পক্ষে একদমই সম্ভব হয় না, ঠিক আছে। তো ভিডিওতেই আমরা সম্পূর্ণ ডিটেলস দেখাই দিই, তো ওইটার স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে জানাইলেও আমাদের জন্য সবচেয়ে সুবিধা হয়। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করলাম না। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যারা হচ্ছে চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তো দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।